সফলতা বড় কাজ দিয়ে শুরু হয় না, শুরু হয় একটা ছোট স্বপ্ন, একটা বিশ্বাস আর অবিরাম চেষ্টা দিয়ে। তুমি আজ কোথায় আছো সেটা গুরুত্বপূর্ণ না, তুমি কোথায় যেতে চাইছো সেটাই আসল। রানা নামের এক ছেলে স্কুল শেষে রাস্তার পাশে একটা কলম বিক্রি করত। পেছনে বাবার ঋণ, সামনে পথের অনিশ্চয়তা। তবুও সে নিজের খরচ চালাতো, বই কিনতো, পড়াশোনা করতো। সে কলম বিক্রি করে লোকজন হাসতো, কেউ কেউ কটাক্ষ করে বলতো, এই কলম বেচে কি হবে, তুই তো কিছুই করতে পারবি না। রানা কিছু বলতো না, শুধু মনে মনে বলতো, আজ আমি কলম বিক্রি করি, কিন্তু একদিন মানুষ আমার নাম দিয়ে কলম কিনবে। সেই স্বপ্নকে আঁকড়ে ধরে একদিন সে পড়াশোনা শেষ করে একটা ছোট স্টেশনের দোকান দেয়। সেখান থেকে শুরু, ধীরে ধীরে নিজের ব্র্যান্ড বানায়, নিজের নামের লোগো দিয়ে কলম তৈরি করে। আজ তার কোম্পানির মাসিক আয় লক্ষাধিক টাকা। আর মানুষ সত্যিই বলে, এই কলম এই কলমটা রানা ব্র্যান্ডের মানে ভালো। সফলতা বড় কাজ দিয়ে শুরু হয় না, শুরু হয় একটা ছোট স্বপ্ন, একটা বিশ্বাস আর অবিরাম চেষ্টা দিয়ে। তুমি আজ কোথায় আছো সেটা গুরুত্বপূর্ণ না, তুমি কোথায় যেতে চাইছো সেটাই আসল। এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের Our Out Food YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।